এখানে প্রায় শতাধিক লোক আইএসএফ এ যোগদান করিয়েছে। এই
গেলে সকাল হয়ে যাবে টিএমসির যা দুর্নীতি। শাসক দল তো হুমকি ঝুমকি দিয়েই শাসকে রয়েছে, নতুন করে আর কি হুমকি ঝুমকি দেবে আমাদের?
জাহানের রক্ত থাকাকালীন আমরা কখনো আইএসএফ ছেড়ে যাব না।
এই বাদুড়িয়া বিধানসভায় তারা এই আজকের জয়েন করলেন। আগামী দিন আশা করছি মৃত্যুর আগে পর্যন্ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার তলাতেই থাকবেন।
সকলেই সকলে মানে সমাজের মানুষ আমাদের আহ্বান করছে এবং আমরা সুন্দরভাবে সাড়া দিচ্ছি। এবং
দর্শক, বাদুড়িয়া বিধানসভায় লাগাতার তৃণমূলের ভাঙন লক্ষ্য করা যাচ্ছে। ইতিপূর্বে বাদুড়িয়া চার চারটি জয়েনিংয়ের ভিডিও দেখেছেন, আজ আবার একশো জনের অধিক মানুষ আইএসএফে যোগদান করেছেন। যেভাবে হাওয়া চলছে বাদুড়িয়ায় শাসক দলের মাথায় হাত। বাদুড়িয়া বিধানসভায় কুতুবুদ্দিন ফতেহি অবজারভার হয়ে আসার পর তিনি যেভাবে বুথে বুথে গিয়ে সাধারণ মানুষের কথা শুনছেন, ভাইজানের আদর্শ যেভাবে তুলে ধরছেন, শাসক দলের অপকর্ম যারা সমর্থন করেন না তারা সরাসরি দলে দলে আইএসএফে যোগদান করছেন। দেখুন বিস্তারিত ভিডিও।
আইএসএফ জিন্দাবাদ, কুতুবউদ্দিন ফতেহি জিন্দাবাদ। খুব সুন্দর এই মুহূর্তটুকু আজ আমরা উপলব্ধি করলাম এবং সবাইকে ধন্যবাদ আপনাদের।
আমরা এই মুহূর্তে আছি বাদুড়িয়া বিধানসভায়। সেই বিধানসভার অন্তর্গত বাগজোড়া গ্রাম পঞ্চায়েতের একেবারে রায়পুর গ্রামের তিপ্পান্ন নম্বর বুথে। এই বুথ থেকে এই বুথ থেকে আজকে এখানে প্রায় শতাধিক লোক আইএসএফে যোগদান করিয়েছে। এই নিয়ে পরপর চারবার শাসক দলের বড় ভাঙন এই বাদুড়িয়া বিধানসভায় দেখা যাচ্ছে। মানুষের সাহসের প্রত্যাশা এখানে অনেক বৃদ্ধি পেয়েছে।
কিছু সময়ের জন্য বিরত নিচ্ছি।
ভাই, আপনি যে যে আজকে নূতন দল টিএমসি কিংবা অন্য দল ছেড়ে আইএসএফ এ যোগদান করলেন, কেন এই আইএসএফ দলটা করলেন, কি বলবেন এ বিষয়ে?
পেছনে আসো, পেছনে আসো। বর্তমান দিনে দুর্নীতি দেখলে টিএমসির সাথে তো থাকাই যায় না, এমনকি টিএমসির দুর্নীতি শেষ নেই। এখন বলতে গেলে সকাল হয়ে যাবে টিএমসির যা দুর্নীতি। সংক্ষেপে একটা কথাই বলছি, মসজিদ মাদ্রাসাতে সব কিছু তো আমাদের শেষের পথে, টিএমসি কোনো কথাই বলছে না। আমরা টিএমসির থাকে সাথে যে থাকবো, কিভাবে থাকবো, কেন থাকবো, তার প্রমাণ তো দিতে হবে। তা আমাদের মনে হয়েছে তার প্রমাণ নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী একমাত্র ব্যক্তি যে আমাদের হয়ে কথা বলে, যে গরিব ছোট বড় সবাইকে নিয়ে কথা বলে, মহিলাদের নিয়ে কথা বলে। তাই আমরা সবাই মিলে চিন্তাভাবনা করে আজকে আইএসএফে যোগ দিলাম।
কিন্তু দেখা যাচ্ছে শাসক দল সবসময় তো হুমকি চুমকি দিয়ে রাখে। এ ব্যাপারে যদি আপনারা এই যে আইএসএফ দলে যোগ করলেন, যোগ দিলেন, শাসক দল থেকে তো ভবিষ্যতে কি হুমকি চুমকি আসার সম্ভাবনা আছে, তাহলে কি করবেন?
শাসক দল তো হুমকি ঝুমকি দিয়েই শাসকে রয়েছে, নতুন করে আর কি হুমকি ঝুমকি দেবে আমাদের? আমাদের সব শেষ হয়ে যাচ্ছে, এরপরও আমরা কি হুমকি চুমকি শুনবো? আমাদের বিজেপির ভয় দেখিয়ে আজকে দরজার সামনে বিজেপি, মসজিদের গেটে তালা মারার দিন এসে গেছে বিজেপির। আর কতদিন সবাই মুখ বন্ধ করে আর কতদিন থাকবেন?
আপনার নাম ও পরিচয়?
আমার নাম জাহিদ হোসেন, রায়পুর, বাদুড়িয়া, উত্তর চব্বিশ পরগনা।
আজকে আইএসএফ এ যোগদান করলেন, কেন যোগদান করলেন?
পরিচালনায় এবং আহ্বানে কিছু টিফিনের ব্যবস্থা আছে, আপনারা সকলে নিয়ে যাবেন।
মূলত যোগদান করলাম এই কারণে, তামাম রাজ্য জুড়ে যে অরাজকতা চলছে, যে দুর্নীতি চলছে, যে কাটমানি চলছে আর এই জন্য আমাদের যোগদান করা।
আমি মাইক এবারে আমাদের বিধানসভার অবজারভার কুতুব ভাইকে দিচ্ছি। ভাই সাহেবের কিছু বক্তব্য আমরা শুনব।
এবং আমাদের যে এলাকাটা কোনো ডেভেলপমেন্ট নেই। আমাদের যিনি বিধায়ক, আমাদের একটা বাজে আমরা বেঁচে আছি কি মরে আছি তো খোঁজ নেওয়ার দূরের কথা, দেখতেও আসে না, সোশ্যাল মিডিয়াও দেখে না যে এটা রায়পুর গ্রামের বাসী কেউ বেঁচে আছে কিনা আছে। এর জন্য আমরা আইএসএফে যোগদান করা আমাদের। এবং আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী, ওনার কর্মকাণ্ড একজন
ধন্যবাদ।
আইকন বলা যায়, যে রাজনৈতিক আইকন।
আজকে
আইকনের জন্য আমরা অভিভুক্ত হয়ে আমরা ওনার পার্টিতে জয়েন দিয়েছি এবং শেষ নিঃশ্বাস অবধি থাকার চেষ্টা করব।
রায়পুর গ্রামের যুবক এবং বেশ কিছু গ্রামবাসী তারা একত্রিত হয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার তলায় এসেছেন।
সামনে বিধানসভা নির্বাচন, তাহলে কি আহ, কোথাও গিয়ে আইএসএফ এর ভালো ফল হবে এই বুথে আশা করতে করা যায়?
আশা তো অবশ্যই, আশা আশা তো আমরা রাখবোই, কেন আমরা পার্টি জয়েন করেছি, আমরা তো স্রেফ মার খাবার জন্য করিনি।
আজকের মাননীয় সভার সভাপতি, উপস্থিত উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য
আমরা চাই যে আমাদের হাতে আরও উন্নতি হোক, এটুকু আমাদের তো আশা থাকে, এবং বাদ বাকি মানুষের হাতে মানুষ যা বলবে।
ডক্টর সাবির ভাই, উপস্থিত বাগজোলা পঞ্চায়েতের দায়িত্বশীল আমাদের ভুট্টা ভাই থেকে শুরু করে
আচ্ছা আচ্ছা, কতজন যোগদান করলেন?
আনুমানিক পঞ্চাশ এখন না, আনুমানিক পঞ্চাশ, কিন্তু আর বাদ বাকি ধমকি চমকি দেওয়া পঞ্চাশ জনকে পিছিয়ে দিয়েছে, ওরা আবার পরে আসবে ঠিক।
আনিস ভাই থেকে শুরু করে আরও বাগজোলা অঞ্চলের বেশ কিছু কর্মী সমর্থক, বিশেষ করে আমাদের পাশের অঞ্চল আমাদের আলম ভাই, নিজাম ভাই, আরও অনেকেই যারা এসেছেন, সকলকে সংগ্রামী অভিনন্দন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের যদি কোনো রকম প্রেশার ক্রিয়েট করা হয়, আপনাদের উপরে জুলুম করা হয়, তার বিরুদ্ধে কি করবেন? তখন কি আপনারা আইএসএফ ছেড়ে দেবেন?
কখনো না, আমাদের জাহানের রক্ত থাকাকালীন আমরা কখনো আইএসএফ ছেড়ে যাব না।
আজকে এই বাদুড়িয়া বিধানসভায়
আচ্ছা, আপনার নাম?
আব্দুল আজিজ।
টোটাল বিধানসভার যে পরিস্থিতি, আরও যাতে এগিয়ে নিয়ে যেতে পারে, বাদুড়িয়ার প্রতিটা মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যাতে কাজ করতে পারে, সেজন্যই তারা দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্যেই তারা এই আজকের জয়েন করলেন। আগামী দিন আশা করছি মৃত্যুর আগে পর্যন্ত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার তলাতেই থাকবেন। কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষকে নিয়ে, দেশের সংবিধানকে নিয়ে, দেশকে নিয়ে কাজ করতে চায়। এখানে কাটমানি বলুন, এখানে দু নম্বরই বলুন, এখানে আপনার কোনো রকম খারাপ পজিশনের জায়গা নেই। এবং
কতজন যোগদান করল?
এখানে ভাইরা যেটা বললেন আর কি, প্রায় একশোর উপরে পরিবার আছে, তারা যোগদান করছে, বিভিন্ন কাজে কামে আছে। আজকের এখানে মিনিমাম পঞ্চাশ ষাট জন সত্তর জন তো আছেই যুবক ছেলে। এবার এদের পরিবার আছে, সব লোকজন আছে, আত্মীয়তা আছে।
হুম।
যোগদান পর্বটা চলছে। দেখুন বাদুড়িয়ায় আপনি জানেন এ পর্যন্ত আমি এই চার নম্বর যোগদান পর্ব চলছে। তো বাদুড়িয়া থেকে প্রচুর ফোন আসছে, যা তার যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার তলায় আসতে চায়, কিন্তু বাদুড়িয়ার এক শ্রেণীর মানুষ আছে যারা পার্টিটা করে কোনো কাজ না করে, মানে বিগত দিনে একটা বিড়ি তিনবার খেত, তারা এখন সিগারেট খাচ্ছে, চার চাকা গাড়ি চড়ে ঘুরছে এবং তাদের যে হুমকি ঝুমকি থেকে শুরু করে তাদের যে মেজাজ, তাদের যে চোখ দেখানো, সেগুলো আছে। কিন্তু তারপরেও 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 আজকের বাদুড়িয়ার বাসী, বাদুড়িয়ার মানুষ তারা যোগদান করছে এবং এদের এই হুমকিকে তারা ভয় পাচ্ছে না। তারা এটা বার্তা দিচ্ছে যে এই হুমকি ঝুমকি দেখিয়ে লাভ হবে না।
সে জায়গায় দাঁড়িয়ে বিগত দিনে বেশ কয়েকদিন আগে রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় কিন্তু যোগদান করানোর পরে আবার চব্বিশ ঘন্টার মধ্যে বদল হয়েছিল, এখানে কি সেরকম কিছু বুঝতে পারছেন?
আশা করা যায় সেরকম কিছু হবে না। তবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সৌজন্যর কথা বলে, প্রত্যেকটা মানুষের রাইট আছে দল করার, সংগঠন তৈরি করার, যার যেটা মনের ইচ্ছা, ভারতীয় সংবিধান যেটা রাইট দিয়েছে সেই সংবিধান মোতাবেক তারা দল করবে। আর আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সদস্য, কোনো সদস্য উপরে যদি অসাংবিধানিক কোনো রকম কাজ হয়, আমি এবং আমার এই বাদুড়িয়ার সমস্ত কর্মী সমর্থকরা কেউ ছাড়া বান্দা নয়, কেউ ছেড়ে কথা বলবে না। এক আঙুল দেখালে দু আঙুল দেখানোর জন্য আমরা সর্বসময় প্রস্তুত আছি এবং বাদুড়িয়া থানা, পুলিশ প্রশাসন, Basirhat court, Calcutta high court, supreme court, প্রত্যেকটা জায়গায় পাঁচ টাকার পেনের খোঁচা কিভাবে দিতে হয় সেটা আমরা দেব।
খুব ভালো লাগছে এবং সত্যি কথা বলছে, আমরা দু হাজার একুশ থেকে আইএসএফ করছি এবং বাগজোলায় আস্তে আস্তে খুব সুন্দরভাবে এবং আইএসএফে আসছে এবং বিভিন্ন রাজনৈতিক দল থেকে আমাদের মানে আহ্বান করছে যে আপনাদের খুব ভালো লাগছে এবং আইএসএফ পার্টিটাকে খুব সুন্দরভাবে আমরা লক্ষ্য করছি। এবং এখন তো বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, কম বেশি সবাই সব পরিবারে এবং শিক্ষিত ছেলেপিলে আছে, তারা দেখছে ভাইজানের কর্মকাণ্ড এবং যেভাবে আইএসএফ পার্টিটাকে ভাইজান আগিয়ে নিয়ে যাচ্ছে এবং মানুষকে বোঝাচ্ছে তাদের সঠিক পাওনা এবং সঠিকভাবে কিভাবে রাজনীতি করতে হবে, এটা তো একটা দৃষ্টান্ত মানে দৃষ্টান্তমূলক মানে নজির সৃষ্টি করেছেন ভাইজান। আর আমরা চাই আগামী দিনে টোটাল পশ্চিমবাংলায় একটা মানে দু হাজার ছাব্বিশে একটা আলোড়ন সৃষ্টি করবে আইএসএফ। এবং আমরা বাগজোলা পঞ্চায়েতে লোকসভা ভোটে খুব ভালো রেজাল্ট করেছি এবং বিধানসভায় আমরা খুব ভালো রেজাল্ট করব এটা আশা রাখি। এবং বাগজোলা অঞ্চলের প্রত্যেকেই আমাদের যেভাবে আহ্বান করছে, গ্রাম অঞ্চল বা পৌরসভা সকলেই সকলে মানে সমাজের মানুষ আমাদের আহ্বান করছে এবং আমরা সুন্দরভাবে সাড়া দিচ্ছি এবং সমস্ত রকম কাজ আমাদের কাছে যারা ফোন করছে যে কোনো সমস্যা আমরা দেখছি এবং সুন্দরভাবে আমরা সেটা পালন করার চেষ্টা করছি এবং মানুষকে সঠিক রাজনীতির যে পরিকাঠামো সেটা আমরা তুলে ধরছি।